পিজা ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব একটা পছন্দের খাবার। বাইরের দোকানে এটা খুব কস্টলি হওয়ার জন্য সবসময় কিন্তু আমরা খেয়ে উঠতে পারি না। তাই কিভাবে বাজেট ফ্রেন্ডলি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা মাইক্রো ওভেন ছাড়াই ঘরের কড়াইতেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন খুব ইজিলি, আর স্বাদে আর টেক্সচারে একদমই হবে পারফেক্ট। তাহলে রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমার recipe veg cheese burst pizza. তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এখানে দেড়শো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এখানে এক চামচ মতো নুন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব অল্প Baking soda, মানে একদম ওয়ান পিঞ্চ মতো। আর অ্যাড করে দিচ্ছি এখানে দুই থেকে তিন চামচ মতো দই। আর এখানে অ্যাড করলাম এক চামচ মতো চিনি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর জল ছাড়াই এটাকে খুব ভালো একটা ডো তৈরি করে নিতে হবে। একদম ঠেসে ঠেসে আমাদের সব রাগ এর মধ্যে ঢেলে দিতে হবে। যদি কারোর ওপর রাগ দেখাতে পাচ্ছেন না তাহলে এইভাবেই এই ডোটার ওপরে রাগ দেখিয়ে দেবেন। এটাকে খুব ভালো করে এইভাবে আমাদের চেপে চেপে ঠেসে নিতে হবে। আর মাখার সময় অবশ্যই দেখবেন ময়দাটা যেন নরম হয়। খুব বেশি শক্ত মাখা হলে কিন্তু পিজা একদমই ফুলবে না। আর ভালো করে মাখা হয়ে গেলে আর একটু ময়দা ছড়িয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। ময়দা একটু মাখিয়ে নিলে পিজা থেকে চটচটে ভাবটা চলে যায়। তারপর এরকম হাত দিয়ে ঠেসে ঠেসে আমি গোল করে নিলাম আর চামচ দিয়ে এরকম দাগ করে দিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করতে পারেন। আমি এরকম বড় বড় আর্ক করে দিয়েছি চামচ দিয়ে। এবার আপনাদের ননস্টিকের চাটু নিয়ে সেটাকে ভালো করে সেঁকে নিতে হবে। ময়দাটা ওদিকে সেঁকা হচ্ছে আর এদিকে আমি সস তৈরি করে নিচ্ছি। এখানে আমি নর্মাল টমেটো কেচাপ নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম অল্প অরিগ্যানো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সসটাকে। আর এদিকে আমার ময়দাটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো সেঁকা হয়ে গেছে, হালকা হালকা একটুখানি লালচে রং ধরে গেছে। এবার যে সসটা তৈরি করে নিচ্ছি সেটা আমি ইকুয়ালি সেট করে দিচ্ছি। এরকম একটা সরু টাইপের চামচ নিয়ে আমি সসটা দিয়ে ভালো করে পুরো পিজা বেসটার উপরে এইভাবে লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেছে। যতটা সম্ভব ভালো করে ইকুয়ালি আমাদের সেট করে দিতে হবে। পিজার টপিংসগুলো দেওয়ার আগে এইভাবে কিন্তু সুন্দর করে আমাদের সসটা লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে সস মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টপিংসগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে এরকম ছোট ছোট সাইজ করে ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেটা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এইভাবেই সবগুলো আপনারা কেটে নেবেন। এবার এর ওপর দিয়ে দেওয়া হচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটোর পিসগুলো এইভাবে কেটেছি, আপনারা চাইলে এগুলো গোল গোল করেও কাটতে পারেন। এবার আমি ওপর দিয়ে এইভাবে আমুল চিজ নিয়ে সেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাই ওপর দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর আমি এরকম একটা পাতলা স্লাইস চিজ নিয়েছিলাম, সেটাই এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে ওপর দিয়ে সুন্দর করে এইভাবে সাজিয়ে স্প্রেড করে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু মোজারেলা চিজও ব্যবহার করতে পারেন, অনেক ধরনের চিজই বিক্রি হয়, তো আপনাদের ইচ্ছে মতো চিজ নিয়ে এরকমভাবে ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। দেখুন কি সুন্দর করে আমি ওপরটা সাজিয়ে দিলাম। এবার ওপর দিয়ে আমি পরিমাণ মতো Chilli flakes দিয়ে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগে আর ঝালের পরিমাণটাও বেশ ব্যালেন্সে আসে। দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প অরিগ্যানো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি হতে দেব। আপনারা দেখেছেন নিশ্চয়ই যে দোকানের পিৎজাগুলো কি সুন্দর একটা কালার আসে আর খেতেও কিন্তু জাস্ট অসাম হয়। আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, অনেকটাই কিন্তু হয়ে এসছে। আরও পাঁচ মিনিটের জন্য রেখে দেব যাতে প্রপারলি চিজগুলো একদম স্প্রেড করে যায় আর ভালো মতো চিজটাও হয়ে যায় আর পিৎজাটাও তৈরি হয়ে যায়। টোটাল টোয়েন্টি মিনিটস মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম পিৎজা রেডি। আর প্যানের মধ্যে আমি যখন ময়দার রুটিটা সেঁকছিলাম, সেঁকে নেওয়ার পরে কিন্তু আমি প্যানের মধ্যে অল্প বাটার লাগিয়ে নিয়েছিলাম আগে থেকে। এতে করে পিৎজার নিচটা কিন্তু একদম ভালো মতো ভাজা হয়ে গেছে, সেঁকাও হয়েছে, ভালো ভাজাও হয়েছে। আপনাদের এটা কুড়ি মিনিট বাদে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিৎজা কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এটাকে আমি চারভাবে ভাগ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিজগুলো কিন্তু খুব ভালো মতো গলে গেছে, পুরোটাই খুব সুন্দর একটা ব্রাউন কালারও চলে এসছে। এবার এরকমভাবে আমি চার টুকরো করে নিয়েছি। এবার আপনাদেরকে কিন্তু পিৎজার পিছনটা দেখিয়ে দিচ্ছি কতটা ভালো মতো বেক হয়েছে আর ভাজাটাও সুন্দর হয়েছে। আমি আপনাদের দুভাবেই কেটে দেখালাম, একবার খুন্তি দিয়ে আর একবার ছুরি দিয়ে। আপনাদের যদি কাটার থাকে আপনারা সেটা দিয়েও কেটে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা চিজি হয়েছে। এরকম চিজি পিৎজা পেলে কিন্তু লোভ সামলানো ভীষণই কঠিন। এবার খেতে ইচ্ছা করলে চার পাঁচশো টাকা খরচা না করে বাইরে আপনারা বাড়িতে ইজিলি তৈরি করে ফেলতে পারবেন। আর জানাবেন আমাকে কেমন লাগলো। তো আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।